আজ দশ দুই দু হাজার ছাব্বিশ মঙ্গলবার। আপনারা কি কখনো দেখেছেন যে একটা মানুষ সর্বদা নিরলস পরিশ্রম করে মানুষের পাশে থাকেন? সারা পশ্চিমবঙ্গের তেরোটা জেলায় বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ওনাকে দেখা যায়। তিনি পেশায় একজন আয়ুর্বেদিক ডাক্তার হলেও কাজ কিন্তু তার সামাজিক মাধ্যম। তাই তিনি আবারও পৌঁছে গেলেন সাগরদিঘির সখী গ্রামে। একজন আদিবাসী সম্প্রদায় তার একটি মেম্বার ছিলেন, মারা গেছেন, তাই তার সমবেদনা জানানোর জন্য তিনি ছুটে এসে কিছু খাদ্য সামগ্রী বিতরণ করলেন এবং সেই ফ্যামিলিকে কিছু উপঢৌকন তুলে দিলেন। এইভাবে সর্বদা তিনি মানুষের পাশে থাকেন। এই মানুষটাকে যতবার দেখি ততবার নতুন বলে মনে হয়, যার নাম ডাক্তার সাফিকুল ইসলাম, কর্ণধর ও চেয়ারম্যান ফাউন্ডেশন এবং প্রেসিডেন্ট জনমুখী ওয়েলফেয়ার ট্রাস্ট। এবং আজকের এই প্রোগ্রামে আরও সঙ্গে ছিলেন অরসিলেম মর্ম, যিনি জনমুখী ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার এবং সেক্রেটারি, সামুয়েল মর্ম এবং অন্যান্য আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। murshidabad এর নবগ্রাম থেকে জয়ন্ত রায়ের রিপোর্ট, Big news বাংলা।
আজকে আমরা জনকল্যাণ আলো ফাউন্ডেশন এবং জনমুখী ওয়েলফেয়ার ট্রাস্ট এই যৌথ উদ্যোগে আমরা সারা murshidabad সহ পশ্চিমবঙ্গে প্রায় আমাদের পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার এক্সিকিউটিভ মেম্বার আছে, জেনারেল মেম্বার বাদে। তো আমাদের একটা সিস্টেম আছে যে আমাদের মেম্বার কেউ মারা গেলে তাদেরকে আমরা শোকার্ত দিনে আমরা একটু শরিক হই, তাদের কিছু দিয়ে, তাদের হাতে কিছু দিয়ে আমরা তাদের শোকের ভাগ নিই। সেই রকম কোনো গরিব মানুষের বাড়িতে কোনো বিয়ে শাদী হলে পারে তারা যদি প্রয়োজন মনে করে আমাদেরকে বললে আমরা সেখানেও শরিক হই। তো আজকে আমরা এসেছিলাম সুখী গ্রামে, একটা বাড়িতে একটা মানুষ কর্তা মারা গেছে, সেই কর্তা মারা যাওয়ার জন্য তাদের শোকার্ত দিনে আমরা একটু শরিক হওয়ার জন্য এসেছিলাম। কিছু খাদ্য সামগ্রী তাদের কাট মানে কামান হবে আগামী শুক্রবার, সেই উদ্দেশ্যে কিছু খাদ্য সামগ্রী দিলাম। এবং একটা পরিবারে একটা গরিব মহিলার বিয়ে হবে, সেইখানে আমরা তৎ মানে তৎ সামান্য কিছু আমরা পাঁচ হাজার টাকা মতো সেখানে ডোনেট করলাম, যাতে তার সামান্য কোনো কাজে লাগবে। এটা ছিল আজকে আমাদের কর্মসূচি। তো বিশেষ করে জনকল্যাণ আলো ফাউন্ডেশন এবং জনমুখী ওয়েলফেয়ার ট্রাস্ট সর্বদা মানুষের সাথে মানুষের পাশে আমরা জনমুখী কাজ করে থাকি, কারণ সমাজের কাজের সবসময় অরাজনৈতিক সিস্টেমে আমাদের যে কাজ, সামাজিক কাজ, সে কাজ আমরা করি। আমরা সর্বদা একটা কথাই বলি যে মানুষ হয়ে পৃথিবীতে আমরা এসেছি, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের কথা বলে যাতে আমরা আগামী দিনটা গুজরে যেতে পারি, কারণ আমি মরে যাব, আমার কৃতকর্ম পৃথিবীতে থেকে যাবে, এটাই হচ্ছে আমাদের পাথেয়।
আপনার নাম?
আমার নাম ডাক্তার সাফিকুল ইসলাম, আমি জনমুখী ওয়েলফেয়ার ট্রাস্টের প্রেসিডেন্ট এবং জনকল্যাণ আলো ফাউন্ডেশনের আমি কর্ণধার অর্থাৎ চেয়ারম্যান।
Thank you.